ಒಂದರ সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা সিএমএইচ এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো নয় দুই হাজার চব্বিশ বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তো এখানে ডিপ্লোমাধারী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রার্থী আবেদন করতে পারবে সকল দিনও আtextttং করতে পারবে ছেলে এবং মেয়ে উভয়ই এখানে আবেদন করতে পারবে তো বন্ধুরা এখানে বেশ কিছু পদ এবং পদের সংখ্যা বিস্তারিত বেতন এবং অভিজ্ঞতা তারা আলাদা করেছে পদের নাম আছে নার্স পদের সংখ্যা আছে 10টি মাসিক বেতন 35000 টাকা শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিসি ইন নার্সিং পাস হতে হবে বিএসসি ইন নার্সিং পাশ হতে হবে বয়স প্রার্থীর বয়স এখানে থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে ইন টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট এখানে পনেরোটি পদ আছে বন্ধুরা চল্লিশ হাজার টাকা বেতন ডিপ্লোমা সমান প্রাপ্তির বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে তবে যদি আপনি প্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত স্বীকৃণযোগ্য অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট ওটিএ এর এখানে ছয়টি পদ আছে ত্রিশ হাজার টাকা বেতন ডিপ্লোমা সমান প্রাপ্তির বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং আপনি যদি অবসর প্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত স্বীতির যোগ্য এখানে অবসরপ্রাপ্ত বলতে বোঝাচ্ছে আপনি যদি কোনো হসপিট হসপিটালে যদি চাকরিগত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কিন্তু আবারও চাকরি করার সুযোগ আছে এই ঢাকা সিএমএইচ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একুশটি পদ আছে বেতন সর্বোচ্চ তিরিশ হাজার টাকা ডিপ্লোমা সমান পাশ হতে হবে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছর তবে অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত স্মৃতিযোগ্য রেডিওগ্রাফার তিনটি পদ আছে বয়স সর্বোচ্চ এখানে আঠারো থেকে তিরিশ বছর বেতন তিরিশ হাজার টাকা ডিপ্লোমা সম পাশ হতে হবে আয়া ছয়টি পদ আছে পনেরো হাজার টাকা বেতন অষ্টম শ্রেণী জেএসি পাস আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে পরিচ্ছন্নতা কর্মী মহিলা এখানে ছয়টি পদ আছে পনেরো হাজার টাকা বেতন পঞ্চম শ্রেণী পাস প্রার্থী বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে পুরুষ পরিচ্ছন্নতা কর্মী ছয়টি পদ আছে পনেরো হাজার টাকা বেতন পঞ্চম শ্রেণী পাস ওয়ার্ড বয় তিনটি পদ আছে বন্ধুরা পনেরো হাজার টাকা বেতন অষ্টম শ্রেণী পাস ইমার্জেন্সি বয় রোগী ট্রলি বয় একুশটি পদ আছে পনেরো হাজার টাকা বেতন নিরাপত্তা প্রহরী তিনটি পদ আছে পনেরো হাজার টাকা বেতন এবং বার্তা তিনটি পদ আছে পনেরো হাজার টাকা বেতন যেটা অষ্টম শ্রেণী পাস তো এই ছিল সামরিক সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা সিএমএচের পদের নাম ও বিবরণ তো বন্ধুরা এখানে কিছু তারা বলি আরোপ করেছে যেমন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ তো এখানে প্রার্থীর আবেদনপত্র পদের নাম পিতার নাম খাতা নাম যাতে পর্যাপত্র জন্ম তারিখ মোবাইল নম্বর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বর্তমান অস্থায়ী ঠিকানা জাতীয়তা খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ডেন্ট সি এম এইচ ঢাকা সেনানিবাস বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে বন্ধুরা এখানে অনলাইনে আবেদন কোনো সুযোগ নেই সম্পূর্ণ হাতে লেখা আবেদন করতে হবে তো আপনারা খামের উপরে কিন্তু এই ঠিকানাটা অবশ্যই লিখবেন কমান্ডেন্ট সি এম এইচ ঢাকা সেনানিবাস বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে বন্ধুরা এবং আবেদন পত্র গ্রহণের শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ প্রার্থীর আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র সত্যি ফটো ফটোকপি জাতীয় পরিচয় পত্রের ফটোকপি চার কপি সদুতলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের ক্ষেত্রে চাকরি অবসরপ্রাপ্ত গ্রহণ সংলগ্ন যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে বন্ধুরা বাংলাদেশ সেনাবাহিনী থেকে যে সকল জেসি এবং এনসিও অবসর গ্রহণ করেছেন তাদেরই কিন্তু এখানে চাকরি করার একটি সুযোগ আছে যারা অবসর গ্রহণ করছেন তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা খুবই গুরুত্বপূর্ণ অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে যে কোনো আবেদনপত্র গ্রহণ ও বাতিল সংরক্ষণ সহ কর্তৃপক্ষ এটার চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে ক্রমিক নং এক থেকে পাঁচ নং পদের জন্য প্রার্থীর লিখিত পরীক্ষায় এগারোই অক্টোবর চব্বিশ সকাল আটটার সময় ঢাকা ক্যান্টনমেন্ট গার্লস পাবলিক স্কুল অ্যান্ড কলেজ ঢাকা শ্রেণী অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আঠারোই অক্টোবর দুহাজার চব্বিশ ঢাকা শ্রেণীবাসে অনুষ্ঠিত হবে উল্লেখিত তারিখের সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যথাযথ উপস্থিত হতে হবে এ ব্যাপারে কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না বন্ধুরা এটা কিন্তু কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করবেন না আপনি আপনার যে আবেদনপত্র জমা করবেন এবং পরীক্ষা দিতে চলে যাবেন তো এখানে কোনো ছয় থেকে বারো লিখিত মৌখিক পরীক্ষা আগামী এগারো অক্টোবর গার্লস স্টুডেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ ঢাকা শ্রীনিবাসে অনুষ্ঠিত হবে উল্লেখ্য তারিখে পদে পরবর্তীতে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য উপস্থিত হতে হবে আলাদা করে ইন্টারভিউ এখানে কিন্তু কার্ড ইস্যু করা হবে না বন্ধুরা সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ডেন্ট সিএমইচের এর দুই শত টাকা পে অর্ডার ব্যাংক অফের যোগ্য জমা দিতে হবে এখানে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদন প্রার্থীদেরকে কোনো প্রকার টি কিন্তু এখানে প্রদান করা হবে না এই নিয়ে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে আঠারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং পাঁচ তারিখ লাস্ট ডেট এবং এগারো তারিখে পরীক্ষা আপনি দুইশো টাকার বিনিময়ে কিন্তু পে অর্ডার করবেন আপনার যাবতীয় তথ্য সঠিকভাবে দিয়ে পে অর্ডার করবেন এবং লিখিত পরীক্ষায় কিন্তু সরাসরি অংশগ্রহণ করতে পারবেন এটা একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা ঢাকা ক্যান্টনমেন্টে ঢাকা এর যে চাকরি এটা কিন্তু প্রথমে অস্থায়ী করা হবে তার পরবর্তীতে আপনার কাজেট পারফরমেন্সের উপরে কিন্তু আপনারা কিন্তু চাকরি স্থায়ী করা হবে এবং বেতন কিন্তু মোটামুটি বেশ ভালো এবং পদের সংখ্যাগুলো আপনারা দেখতে পাচ্ছেন জন পনেরো জন একুশ জন ছয় জন জন এভাবেই কিন্তু বেশ ভালো একটা পদে কিন্তু নিয়ম দিচ্ছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এক্ষেত্রে বন্ধুরা এবং পুরুষ ও মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন